এই গরমে কে কে ডাল খেতে পছন্দ করেন? আর ডাল তো অনেক রকমের আছে, ছোলার ডাল, মুগ ডাল, মসুর ডাল, আরও অনেক কিছু ডাল আছে, কলাইয়ের ডাল, আইরির ডাল। তো আমি এখানে আইরির ডালটা আজকে রান্না করব। আইরি বা অনেকে অড়হর বলেন। তো এই ডালটা আমি আজকে রান্না করার জন্য নিয়েছি হাফ বাটি। তো প্রথমে আমি একটা শুকনো কড়াই নিয়েছি, কড়াইতে এটা ভালোভাবে ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে মানে বোঝা যাবে যে একটা কাঁচা গন্ধ থেকে সুন্দর একটা গন্ধ বার হয়েছে। তো তখনই জানতে হবে যে এই ভাজাটা হয়েছে। আর এটা কিন্তু কাঁচা রান্না করলে অতটা টেস্ট হবে না, তাই এটা ভালোভাবে হালকা করে ভেজে নিতে হবে। তো আমি সেই মতো এটা ভেজে নিয়ে ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে। আর দেখুন আমার ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আমি ভালোভাবে ভেজে নিয়ে এর সঙ্গে জল দিয়ে দিব। তো জল দেওয়ার পরে আমি এটা একটুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার কারণ হচ্ছে ওই যে খোসাগুলো আছে, কিছু কিছু খোসাগুলো আছে, সেগুলো কিন্তু নরম হয়ে ওটা একটু হাতে করে দলালেই কিন্তু পরিষ্কার হয়ে যেতে পারে। তো তার আগে মানে তারপরে আমি একটা কড়াই, আবারও একটা নতুন কড়াই নিয়ে গ্যাসে আবার চাপিয়ে দিলাম। তো দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো জল নিয়েছি। তো জলটাকে আমি গরম হতে দিলাম। আর তারপরে আমি এখানে এই যে ডালটা যখন ঠান্ডা হয়ে উঠেছে তখনই কিন্তু আমি এগুলোকে ভালোভাবে মানে একটু দলিয়ে নিয়ে ধুয়ে নেব। তো এটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে আমি তুলে নিয়েছি। দেখুন অনেক খোসাগুলো বার হয়েছে। তো এবার জলটাও গরম হয়ে উঠেছে। আমি এখানে আইরির ডালটা দিয়ে দিলাম আর তার সঙ্গে দুটো লঙ্কা দিলাম। দেওয়ার পরে এখানে আমি এর সঙ্গে আদা পেস্টটাও দিয়ে দিয়েছি, সঙ্গে রসুন পেস্ট সেটাও দিয়ে দিলাম। আর মসুর ডালে কিন্তু লবণ দিলে সিদ্ধ হয় না, আর এখানে আমি আইরির ডালটাই লবণটা দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রাখলাম। তো ঢাকা দিয়ে রাখার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও কিন্তু ঢেকে দিতে হবে। আর দেখুন অনেকটা সিদ্ধ হয়েছে, মনে হচ্ছে যে মানে ডালের আকারটা একটু বেড়েছে। তো আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো এই জল বলছি, হলুদটা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আমি আবারও ঢেকে দিচ্ছি, মানে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিব, তাহলে কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন আমার তো সিদ্ধ হয়ে গেছে, জলটাও শুষে নিয়েছে।
এবার আমি একটা এই রকম চামচ বা অনেকে ডাল ঘোটার জন্য যদি কোনো অংশ বা কোনো জিনিস থাকে তাহলে সেটা দিয়ে ম্যাশ করে নিতে পারেন। তো আমি এভাবে এটাকে কিছুটা গলিয়ে নিচ্ছি। আর এভাবে গলিয়ে নিলে কি ডালের ঘনত্বটা একটু বাড়ে আর ভালো লাগে। যদি এভাবে গলিয়ে না নেওয়া হয় তাহলে ডালের অংশটা কিন্তু পাতলা হয়ে থাকে। তো আমি এভাবে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর এই ডালটা, আইরির ডালটা অনেকে যারা ভালোবাসেন তাদের কিন্তু খুব ভালো লাগবে। আর এটা অনেকে কিন্তু খেতেও চান না, এই ডালটা একটু টক টক মনে হবে। হ্যাঁ, তো যাই হোক, আমি এখানে অনেকটা গলিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। যে যেমন ডালের ঘনত্ব পছন্দ করেন সে তেমনই এখানে জলটা অ্যাড করতে পারেন। তো আমি এভাবে জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এই ডালটাকে আমি ফুটিয়ে নেব। তো ফুটিয়ে নেওয়ার পরে আমি এটাকে তেলে দিয়ে দেবো। তো তেলে দেওয়ার জন্য আমি কী কী নিচ্ছি সেটাও দেখতে হবে। তো আমার ডালটা ফুটে গেছে। এবার আমি আবারও অন্য পাত্রে তেল দিয়ে নিলাম। তো তেল দেওয়ার পরে তেলের সঙ্গে শুকনো লঙ্কা আর রসুন থেতো করা পেঁয়াজ এগুলো দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এটা মানে এই পেঁয়াজ বা রসুন এগুলো যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে বা ভাজা ভাজা হবে তখনই কিন্তু ডালটাকে ঢেলে দিতে হবে। তো আমি এভাবে এই আইরি ডালটাকে রান্না করি আর সবাই কিন্তু খুব পছন্দ করে, ভীষণই ভালো লাগে। এটা নামানোর আগে আমি কি দিচ্ছি সেটাও অবশ্য দেখতে হবে। তো আমার ডালটা দেওয়া হয়ে গেছে। এবার তো আমি একটু সামান্য ফুটিয়ে নিব। তো নেওয়ার পরে আমি এখানে জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়োটা কিছুটা ছিটিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে নামিয়ে ফেলবো। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর আপনারা আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখার জন্য অবশ্যই আপনাদের ধন্যবাদ রইল।